বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন তিরিশ ফিট রাস্তা, এই যে এই যে তিরিশ ফিট রাস্তা, এদিকে মেল ইন্ডাস্ট্রির কোনো অভাব নাই। ওই যে সামনে মেল ইন্ডাস্ট্রি দেখা যাচ্ছে। এই যে আধুনিক বাড়ি, এই যে মেল ইন্ডাস্ট্রি, এই যে আধুনিক বাড়ি, খুব সুন্দর একটা এলাকার লোকেশন অবস্থা। এই যে এদিকে অনেক ঘনবসতি। আমি একটা তিন কাঠার বাড়ি দেখাবো, খুব সুন্দর যে ড্রেন সহ রাস্তা। আমি বাড়িতে ঢুকতেছি, খুব সুন্দর বাড়ির লোকেশনটা। নয়টা রুম, নয়টা রুম নেবে,
নয়টা নয়টা
কয়েক ফিট দূরে মাত্র, ঠিক আছে, বিশ হাত দূরে।
কয় ফিট হবে? বিশ হাত,
হ্যাঁ,
বিশ হাত,
এই যে রাস্তা, তিরিশ ফিট ড্রেন সহ রাস্তা, এই যে আশেপাশে বহুতল ভবন, এই যে তিরিশ ফিট রাস্তা, এই যে বাড়ি।
তিরিশ ফিট।
বাড়ি মূলত সীমানা শুরু হয়েছে ওই জায়গা থেকে, ওই যে কোনার দেখা যাচ্ছে। বাড়িও খুব সুন্দর স্কোয়ার, খুব সুন্দর বাড়ির লোকেশনটা।
এটা চতুর পাশে জায়গা থুয়ে লইছে।
সব সব ভাড়া আছে না?
হুম, সব ভাড়া।
এদিকে বারিন্দা সহ রুমে গেলে ভাড়া কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ
পনেরোশো ষোলোশো করে ভাড়া, ভাড়া কম।
নয়টা রুম,
নয়টা নয়টা
খুব সুন্দর লোকেশনে বাড়ি। এই যে ওয়াশরুম, বাড়ির অবস্থান না, বাড়ি খুব সুন্দর।
আর একবার স্কোয়ার,
এই যে রুম সব এগুলো ভাড়া।
সব ভাড়া, সব ভাড়া।
এই যে বারিন্দা সহ রুম এগুলা,
বাড়িও স্যার।
ভিতরে কি পাকশাক করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর বাড়ির লোকেশন অবস্থাটা, তিন কাঠা বাড়ি। এই এই যে আমি আবার দেখাচ্ছি, হাফ বিল্ডিং করা, নতুন বাড়ি, নতুন বাড়ি গো ভাই, নতুন বাড়ি একদম, তিন নতুন একবারে।
টিনও নতুন, টিনও নতুন।
গাজীপুর সিটি কর্পোরেশন কামারজুরি এলাকায় নয়টা রুম সহ মাসিক বিশ হাজার টাকা ভাড়া আসে। হ্যাঁ, খুব সুন্দর বাড়ির লোকেশনটা, ঠিক আছে। এই যে রাস্তা দেখেন লাইসা, এই যে রাস্তা কয়েক ফিট দূরে মাত্র,
বিশ।
ঠিক আছে। এই যে বাড়ি, আমি আবার থেকে দেখাচ্ছি, গাজীপুর সিটি কর্পোরেশন কামারজুরি এলাকায় খুব সুন্দর একটা বাড়ি। এই যে রাস্তা, এই যে বাড়ি, এই যে রাস্তা, ড্রেন সহ রাস্তা, এটা বাড়ি। খোদা হাফেজ।